আসসালামু আলাইকুম ভাই, কি এটা কি কেনা বেচা হইতেছে? এই বাছুরের সাথে মা বাপ নাই, শুধু বাছুরি। এই বাছুরের দুইটা কি আপনি নিয়ে আসছেন?
ওইটা ওনার, এটা আমার।
আর এই এইটা আপনি কত চাইতেছেন? এটা আঠাশ হাজার। তো পালার জন্য যারা ছোট বাছুর নিয়ে আঠাশ হাজার, বেচবেন কত ভাই?
বেসুম বিশ
বিশ হাজার। বাসা আপনি কই, বাসা কই?
সিঙ্গাই।
সিঙ্গার থেকে আসছেন। ও বুঝতে পারছি, আঠাশ হাজার টাকা বাছুর চাইতেছে। তো যারা পালার জন্য ছোট ছোট বাছুর বাছুর নিতে ইচ্ছুক তারা এইদিকে এসে পড়বেন। তো এই যে এই যে একটা নিয়ে আসলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কই থেকে আসছেন আপনি?
সিঙ্গের মানিকনগর থেকে।
সিঙ্গাইর মানিকনগর থেকে, এটা কাছেই, তেঁতুল জোড়া তেঁতুলতলা থেকে।
আরে না, তেতল তলা খাইছে,
এই আপনার গরু কোনটা?
তেতল খায়।
হ্যাঁ, গরু এই যে সার বছর আরো বেচা হয়ে গেছে,
আপনার গরু কোনটা? এক দুই তিন। আরো আনছেন কয়টা আনছেন?
ফার্স্ট আনছিলাম
পাঁচটা আনছিলেন, দুইটা বেচছেন মাশাআল্লাহ। দুইটা কত বেচছেন?
বেশ ভাই, চালানে বেশ চালাই দিচ্ছে, ওই কথা কয়ে লাভ নেই।
চালানে বেচে লেছেন, এক বেচা তো হয়েছে। আর তিনটা, এই তিনটা আপনি এই বড় এটা কত চান? আমি যদি নেই ভালো করে এটা দাম কোন দিই ভাই?
এটা দাম চাইতেছি ভাই ছয়চল্লিশ হাজার,
ছয়চল্লিশ হাজার টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই? কত হইলে?
বেশ
মানে মন থেকে এখন ভাই
আটত্রিশ চল্লিশ, আটত্রিশ নিম্নে আটত্রিশ।
আর তিরিশ চল্লিশ হলে ছাইড়ে দিবেন। হার বাছুর না ভাই?
আর বছর
ও দেখ মাশাআল্লাহ বাছুর নিয়েছেন। আর এই দুইটা কত রাখবেন?
এই জোড়া চাইতেছি বাউন্ন হাজার, সার বছর।
এই জোড়া বাউন্ন হাজার না?
হ্যাঁ,
তো এই এগুলার মা বাপ নাই?
মা বাপ ওই
না না,
মা এগুলার মা বাপ নাই, শুধু বাছুর। তো যারা ছোট ছোট বাছুর নিতে ইচ্ছুক, বাছুর নিয়ে বাড়িতে পালবেন, তো তারা এই হাটে আসতে পারেন, জয়মন্টপ বাজার।
শুধু বাছুর
এই হাটে অনেক সস্তায় গরু পাবেন। তো ভাই এই যে বাছুর দেখাইলাম, যদি কেউ আপনার বাছুর যদি পছন্দ করে নিব, দিতে পারবো।
নিতে পারবো, যোগাযোগ করতেও পারবো।
যোগাযোগ করবো কিভাবে ভাই? তাহলে আপনার নাম্বারটা বলে দেন,
আচ্ছা, আমি নাম্বারটা দিতেছি,
আপনার নাম্বার মুখে আপনি বলে দেন তাই হবে।
zero one eight five eight four five two nine double six.
তো যারা এই এই সমস্ত বাছুর পালার জন্য নিতে ইচ্ছুক তারা এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি যদি আপনারা বলেন পেমেন্ট করেন টাকা পাঠিয়ে দিবেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আলমগীর ব্যাপারী।
আলমগীর ব্যাপারী। ভাই কেনা বেচা করে আলমগীর ব্যাপারী।
আলমগীর মোল্লা, আলমগীর ব্যাপারী
ওলা আলমগীর ব্যাপারী অনেক সুন্দর একটা নাম। তো ভাই আসছে, তো ভাইয়ের কাছে অনেকক্ষণ কথা বললাম, অনেক ভালো লাগছে। ভাই দুইটা করে বিক্রি করছে, আর তিনটা আছে মাশাআল্লাহ।
ভাই না আমার বাইশটা।
আপনার ব্যবসা আমার ভাই লাগে, এখন আমি আছি আমার ভাই লাগে।
হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর ছোটর ভিতরে বাছুর আছে, জোড়া পাঁচচল্লিশ হাজার, জোড়া পাঁচচল্লিশ হলে নিতে পারবো।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক কালার দুটো পাঁচচল্লিশ হইলো ভাই।
হ্যাঁ,
আচ্ছা আমরা যদি ভাই নেই আরো কম দিবেন না ভাই?
পাঁচচল্লিশ না কম নাই,
হাসা একটা কথা কি সত্য কথা ভাই, আমার বাচ্চা দুটো পছন্দ হয়েছে ভাই, কিন্তু আমার কাছে অত টাকা নেই ভাই, তাহলে সত্যি কথা।
সত্যি কথা।
টাকা আছে দশ বিশ হাজার টাকা তো দিবেন না, কইলে আবেগে কি জীবন চলবো দিবেন?
এটা লস দিয়ে তোর দেওয়া যাবে না, অন্তপক্ষে চালান লাগবে ভাই।
সত্যি বলছি ভাই, আমার টাকা থাকলে ভাই আসল কথা বাচ্চা দুটো নিয়ে গেতাম। কালারও সুন্দর মাশাআল্লাহ, বড় হইলে কালারও দুইটা দুই লাখ টাকার মাল হবো, খালি পালতে পারলে হয়েছে।
ওটা সব কপাল ভাগ্য, এটা কয়টা মাল হইব।
হ্যাঁ হ্যাঁ যাক ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো।
আচ্ছা ভাই, আবার আসবেন।
ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে ঠিক আছে ইনশাআল্লাহ, চলেন।
Desher Mati, Desher Mati TV one. হ্যাঁ, এই এদিকে এদিকে, এই যে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাছুর, যারা পালতে নিতে ইচ্ছুক। কি অবস্থা ভাই, ভালো আছো? তুমি কার সাথে হাঁটে আসছো? ও তোমার আব্বু কি? ও গরু নিয়ে আসছে কয়টা? তুমি সাথে আসছো? গরু কি আজকে বিক্রি করতে পারছো? কয়টা বিক্রি করছো?
দু তিনটা।
দুই তিনটা। কত টাকা বিক্রি করছো?
জান না।
এই তো এইদিকে ঘুরো, আমরা কথা বলি। তোমরা কি গরু কিনা বেচা করো নাকি বাসায় পালো? বাড়িতে?
কিনা বেচা করি।
ও কিনা বেচা করো, তোমার আব্বু ব্যবসা করে, বুঝতে পারছি। দেখ বুঝতে পারছি ভালো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এই বাছুরটা আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
ও এই এটাও আপনার, এটা কার? ও দুইটা নিয়ে আসছেন। ও কয়টা আনছিলেন গরু?
ছয়টা,
ছয়টা আনছিলেন, এখন আছে কয়টা?
পাঁচটা আছে, একটা বেশি।
মানে একটা বিক্রি করতে পারছেন মাশাআল্লাহ। এই গরুটা যদি এটার দাম কত চাইতেছেন?
তাই তো বাউন্ন,
বাউন্ন হাজার টাকা চাচ্ছেন। বিক্রি কত?
বিক্রি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। কাকা কই থেকে আসছেন আপনি?
হুম, মানিকনগর
মানিকনগর, এটা তো কাছেই তেলে, জয়মন্ডপ থেকে অনেক কাছে। একটা গরু কত বিক্রি করছেন?
ছাব্বিশ হাজার ছোটটা।
ছাব্বিশ হাজার টাকা বিক্রি করছে। এগুলো হলো ছোট ছোট বাছুর, যারা আপনারা বাড়িতে গরু পালবেন, গরু কিনে নিয়ে পালবেন, এক দুই বছর পাইলে বিক্রি করবেন, তাদের জন্য এই বাছুরগুলো আমরা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি গরু, এই যে সুন্দর কালার, একস লাল, এই যে সাদা, এই যে কালো, বিভিন্ন কালারের গরু আছে। এত সুন্দর সুন্দর কালার। আসেন আমরা এদিকে হ্যাঁ তো ঠিক আছে, ছোট ছোট বাচ্চা দেখলাম, আমরা এই জায়গায় আজকে শেষ করছি। তো জয়মন্টপপুর থেকে আমরা বিদায় নিচ্ছি। তো সকলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। Desher Mati TV one আমাদের এই চ্যানেলটি সবাই আপনারা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।